আমরা এখনো ভিতরের ব্যাপারে কিছু জানতে পারছি না, আমরা আউটার সাইডটা কন্ট্রোল করছি। ভিতরে আমাদের অনেকগুলো টিম কাজ করতেছে। হ্যাঁ, এরকম কয়েকজন অসুস্থ হয়েছে, আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিস আছে, সাথে সাথে তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। তো মানে ভিতরে পানির প্রয়োজনটা বেশি ছিল, আলহামদুলিল্লাহ অনেকেই আমাদেরকে সাপোর্ট দিচ্ছে পানির ব্যাপারে।
মানে ক্ষতির পরিমাণ যদি বলেন তো এটা অফুরন্ত, এটা অনেক বেশি। কারণ এই যে একজন একজনের কথা বললি আমি, এক কোম্পানির এক মালিক মালিকে ফোন দিছে, বলছে উনার প্রায় কয়েকশো কোটি টাকার মালামাল ছিল এখানে। যে কারণে আমি আজকে ডিউটিতে বের হয়েছেই দেখলাম যে এই অবস্থা, দৌড়ে আসলাম, ভয়াবহতা ছড়িয়ে পড়ছে তখন।
কয়েকশো কোটি টাকার মাল এখানে ছিল। এইখানে আবার জিএসটি অপারেশনের কাউন্টার ইকুইপমেন্ট এখানে রাখা হয়।
ইকুইপমেন্ট, গাড়ি, যত যত প্রকার গাড়ি আছে।
তারপরে আছে বিএফসিসি, মানে যে যেভাবে ছড়তেছে যে আস্তে আস্তে মনে হচ্ছে এইদিকে চলে আসছে।
আমরা বাইরে থেকে বলতে পারতেছি না যে জিএসসি বিল্ডিং এ আগুনটা লাগছে কিনা। যতটুকু শুনছি যে জিএসসি বিল্ডিং এও আগুনটা লাগছে, এর বেশি আর আমরা কিছুই জানি না। মূল প্রোডাক্ট আপনার গার্মেন্টস আইটেম, ঔষধ, তারপরে আপনার কসমেটিক আইটেম, তারপরে কেমিক্যাল, যত আইটেম আছে, যাবতীয় আইটেম যত কিছু আছে সব এইটা দিয়েই আপনার হচ্ছে ইম্পোর্ট হয়, এটা দিয়ে বের হয়।
ইনপুট হয় এখানে।
আর এক্সপোর্ট হয় ওই পাশে আপনার বিল্ডিং আছে।